হ্যালো গাইস, আবারও আজকে চলে এসেছি Dada vai এগ্রিকালচারে। Powertrac Euro four four five D S চারশো পঁয়তাল্লিশ। টায়ার পুরোপুরি আপনার ফর্টি পার্সেন্টের ওপরে টায়ার আছে। অরিজিনাল প্রিন্ট আছে গাড়ির, এখনও গাড়ি অরিজিনাল প্রিন্ট আছে। গিয়ার বক্স খুব ভালো কন্ডিশনে গিয়ার বক্স আছে আপনার। গিয়ার বক্স এখন অবধি গিয়ার বক্সে কোনো জায়গায় লিকেজ নেই খো। দোকানা মার্কেটও ভালো কন্ডিশন আছে। সিট কভারটা ওটা আপনার বাইন্ডিং করে দেওয়া যাবে, অসুবিধা নেই। সিট কভারটা মিলে নিউ সিট কভার দিয়ে দেবো ওটা। ফর্টি পার্সেন্টের ওপরে টায়ার আছে গাড়ির। চোদ্দো নয় আঠাশ সিয়েট কোম্পানি টায়ার আছে। তো বর্তমান পাওয়ার ট্র্যাক গাড়ি খুব ভালো, ভারতবর্ষের এক নম্বর গাড়ি কোম্পানি পাওয়ার ট্র্যাক। একদম চাবিতে স্টার্টিং, দু হাজার তেরো শেষ মডেল। চারখানা টায়ারে ফর্টি পার্সেন্ট প্লাস আছে। চোদ্দো নয় আঠাশ টায়ার আছে। গাড়ির সঙ্গে আপনি পেয়ে যাবেন হাতল, হিচ, ব্যাটারি। গাড়ি একদম খুব ভালো কন্ডিশন আছে। তো আপনারা যদি কেউ প্রয়োজন করেন যে গাড়িটা নেব ভাবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের Dada vai এগ্রিকালচার। হাতল অবশ্যই খোলা আছে, হাতল আপনার দিয়ে দেবো, হাতল হিচ দিয়ে দেবো আপনার। পিটিওসেপের এখন অবধি দাঁতা দেখতে পাচ্ছেন, দাঁতা পিটিওসেপের এখন অবধি আপনার সেম, মানে অরিজিনাল যেরকম থাকে সেই অবস্থায় আছে। মানে গাড়ি খুব চলেছে কম রোটারে।
পাম্প কোম্পানিরই পাম্প লাগানো আছে, এখন অবধি চেঞ্জ কিছু হয়নি গাড়ির। গাড়ি একদম নিখুঁতভাবে গাড়ি আছে আপনার, গাড়ি আপনি নিখুঁত দেখতে পাবেন গাড়ি। আপনার আচ্ছা খুলে দেখো, দেখো ইঞ্জিনে এখন অবধি কোনো জায়গায় ইঞ্জিনে লিকেজ নাই, খোলা নেই, কোনো কিছু নেই। হুম, দুর্দান্ত গাড়ির ইঞ্জিন আছে একদম। হুম, আপনি নিয়ে যেয়ে চাষ রোটা যা করবেন করেন, কোনো অসুবিধে নেই। তা আমাদের স্ক্যাপে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, Dada vai agriculture. হুম, আমার ইউটিউবে Dada vai এগ্রিকালচারে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হুম, আমাদের কারখানার সামনে ফোনটা আপনাকে দেখিয়ে দিই, আপনারা দেখতে পাবেন আমাদের সামনে ফোনটা Dada vai এগ্রিকালচারে, Dada vai agriculture. এখানে সমস্ত কোম্পানিরই আপনি গাড়ি, ট্রাক্টর, হারভেস্টার, ট্রলি, রোটার সব কিছু ইত্যাদি পেয়ে যাবেন এখানে। তো ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে বেল আইকনে থাকবেন পাশে। নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে থাকুন, সাবস্ক্রাইব করুন।